তিনি আজও কিন্তু লন্ডনে সেই যে যুক্তরাজ্য সরকারের দেওয়া সেই দুই রুমের
এই নিরাপত্তা হুমকিটা কে বা কারা বা কিরকম নিরাপত্তা হুমকি তার জন্য? আগে যখন শেখ হাসিনা সরকার ছিল তখন না হয় স্পষ্ট একটা শত্রুতাপূর্ণ অবস্থা ছিল, এখনো কেন নিরাপত্তা শঙ্কা?
আসলে সব কথা, রাজনীতির সব খেলা কিংবা রাজনীতির সব পরিকল্পনা কখনোই কিন্তু প্রকাশ্যে আসে না শারমিন। হ্যাঁ,
তিনি আসলে কোন স্ট্যাটাসে আছেন সেই পুরনো প্রশ্নটি এখন আবার সাংবাদিকের মাধ্যমে, মানে পররাষ্ট্র সচিব, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবকে এই প্রশ্নটা তিনি করছিলেন। তো ভারপ্রাপ্ত সচিব তখন বললেন যে এই বিষয়ে তিনি জানেন না, লন্ডনের কেউ সম্ভবত এই বিষয়ে বলতে পারবেন। আপনারা কি আমাদের জানাতে পারেন যে আসলে তারেক রহমান কোন স্ট্যাটাস?
অবশ্যই তিনি ওখানে রাজনৈতিক আশ্রয়ে গিয়েছিলেন। দেখুন, তিনি রাজনৈতিক আশ্রয় প্রার্থী, তাকে এক্সাইল, তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। It was not a choice. একটা জিনিস মাথায় রাখতে হবে শারমিন, যে অনেক সময় আমরা শুনি অনেক শব্দ তার সঙ্গে ব্যবহার করা হয়। আপনি খেয়াল করুন যে সাবেক ফ্যাসিবাদী সরকার চলে গেছে, তারা কিন্তু পালিয়ে গেছে। তারা bangladesh থেকে সব ধরনের সরকারি সুবিধা সুবিধা ব্যবহার করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্মানিত জনাব তারেক রহমান, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ক্ষেত্রে মানে বিষয়টা ছিল এন্টায়ারলি ভিন্ন। তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল, তাদেরকে জোরপূর্বক মুচলেখা নেওয়ার নিয়ে দেশ থেকে বের করে দেওয়ার প্রাণপণ চেষ্টা করা হয়েছে। সেই সময় যেটুকু ঘটেছিল তিনি শেষ পর্যন্ত অনড় ছিলেন এবং তার তাই তিনি কোনো মুচলেখায় সই করেননি। কিন্তু তাকে যখন বের করে দেওয়া হয়, এটা ছিল একেবারে যে এক্সাইল বলে একটা শব্দ আছে, কিংবা আহ বিতাড়িত bangladesh থেকে, সেই তৎকালীন সরকার তাকে বের করে দেয় এবং রাজনৈতিক আশ্রয় তাকে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সরকার তাকে এই রাজনৈতিক আশ্রয়টা প্রদান করেন। তিনি আজও কিন্তু লন্ডনে সেই যে যুক্তরাজ্য সরকারের দেওয়া সেই দুই রুমের আপনার ওই কি বলে ওই যে রাজনৈতিক আশ্রয় যারা পান তাদের বিশেষ আপনার এক ধরনের অ্যাপার্টমেন্ট আছে, তিনি কিন্তু আজও সেই অ্যাপার্টমেন্টেই আছেন। সেই রাজনৈতিক আশ্রয়ে শরণার্থী, রাজনৈতিক শরণার্থী হিসেবেই আছেন। তিনি কিন্তু bangladesh, তার কিন্তু কোনো bangladesh সরকার তার যেহেতু পাসপোর্টটা হল্ট করেছিল, উনি কিন্তু কোনো পাসপোর্ট নেননি। তিনি কিন্তু ওই যে হল্টেড একটা পাসপোর্ট, মানে তার যে জাতীয় পরিচয়, মানে বিদেশে তোরা passport is your only identity, bangladesh এর ভেতরে আপনার আইডি হচ্ছে আপনার ভোটার আইডি বা ন্যাশনাল আইডি, এটা তার বাইরে কাজ করে না। বাইরে তো your passport is your international I D, owner international আইডিটা হল্ট করা আছে এবং সম্ভবত এটা এখন প্রসেসে আছে কিংবা কাজ চলছে, এইটার আপডেটটা আমার জানা নাই। কিন্তু তিনি কিন্তু ওই যে রাজনৈতিক শরণার্থী হিসেবে আছেন। এটা নিয়েও আমরা নানা ধরনের কথা শুনি, এই জন্য আমি খুশি হয়েছি আপনি প্রসঙ্গটা তুলেছেন, এটা সকলের ক্লিয়ার হওয়া দরকার। আমাদের সৌভাগ্য যে সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী একজন অত্যন্ত আহ দক্ষ এবং একজন অত্যন্ত নামকরা মানে cardiologist, cardiac surgeon to be exact. ফলে তিনি কিন্তু ওখানে অত্যন্ত ভালো একটা তার সরকারি জব আছে এবং সেটাতে তার কিন্তু আর্নিং খুব ভালো। তিনি চাইলে কিন্তু অন্যদিকে মুভ করতে পারতেন, কিন্তু সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটা করেননি। তিনি ওই দুই রুমের অ্যাপার্টমেন্টেই সে রাজনৈতিক শরণার্থী পরিচয় ওখানে বসে এতদিন ধরে আছেন, শুধুমাত্র এই দেশে মানে তার উপযুক্ত সম্মানের সাথে ফিরে আসে।
জি, এই জন্যই কি তাহলে মাহমুদা হাবিবা যে তিনি তাকে খুব সেখান থেকে বিদেশে সফর করছেন, সেখান থেকে আর কি অন্য কোনো দেশে যাচ্ছেন এরকম কিছু দেখা যায় না। এমনকি যুক্তরাষ্ট্রে যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামের একটা আয়োজন হলো, তখন তারেক রহমান সহ সিনিয়র বিএনপি নেতাদের কয়েকজনকে দাওয়াত করা হলো, যদিও প্রথমে বলা হয়েছিল ট্রাম্পের দাওয়াত, একটা বিভ্রান্তি হলো, পরে বলা হলো না এটি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের। সেখানে তিনি যে গেলেন না, এটি কি আসলে এই কারণে যে তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয়ে আছেন আহ সেখান থেকে, এটি কি কোনো কারণ?
জি অবশ্যই, কারণ তিনি কেবলমাত্র আপনি যদি খেয়াল করেন তিনি শুধু শুধুমাত্র মানে পবিত্র হজের জন্য যে কয়েকবার এসেছেন, তার একমাত্র ভিজিট হচ্ছে এই আপনার পিলগ্রিম ভিজিট, হ্যাঁ, হোলি পিলগ্রিম যে হবা মানে পবিত্র হজের যে ভিজিটটা, এটা ছাড়া তিনি আর কোনো দেশে কোথাও কখনো যাননি। আমি বিশ্বাস করি তার প্রথম সফর আহ মানে পাসপোর্ট সহ বাংলাদেশেই হবে, এবং এটা আমার ব্যক্তিগতভাবে আমাদের না সবারই প্রত্যাশা।
আপনি বলছিলেন যে পাসপোর্টের স্ট্যাটাসটা কি সেটি এখন আপনি জানেন না, কিন্তু তিনি দেশে কেন?
না, স্ট্যাটাসটা হল্ট করা ছিল, মানে সাবেক সরকার করেছিল, কিন্তু এই সরকারের আমলে যেহেতু তার মামলাগুলো সবই আহ ক্রম প্রতিটা দিয়ে তিনি খালাস পেয়েছেন, আর কোনো আইনগত রিজনই নাই যে তার পাসপোর্টটা হল্ট করা বা রিনিউ করা হবে না। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এটা নিঃসন্দেহে এটা এটার কাজও সম্পন্ন হয়েছে। তিনি তার পাসপোর্টটা বাংলাদেশি, আমি
জি, তাহলে তিনি কেন ফিরছেন না মাহমুদা হাবিবা? এইটা অনেক জিজ্ঞাসিত, আপনারা নিশ্চয়ই অনেকবার এই প্রশ্নের মুখে পড়েছেন।
হ্যাঁ অবশ্যই এটা অনেক ধরনের জিজ্ঞাসা আছে নিঃসন্দেহে। নানা ধরনের জটিলতা এইটা এই ক্ষেত্রে প্রথম দিকে ছিল, আইনগত জটিলতা কাটিয়ে ওঠার পরেও কিছু মানে সেফটি এবং আদারওয়াইজ কিছু মানে সুনির্দিষ্ট প্রিকশন বিএনপি নিয়েছে এই ক্ষেত্রে। আমরা চাইলেই তাকে বা হয়তো এখন তিনি চেষ্টা করলে এখন বা এক দুই মাসের মধ্যে খুব চেষ্টা করলে হয়তো মানে প্রসেসটা ওকে হয়ে গেলে উনি ঢুকতে পারতেন, কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল extremely concern about his safety. এই জিনিসটা আপনি যদি কিছুদিন আগে দেখেন, আসলে সব কথা, রাজনীতির সব খেলা কিংবা রাজনীতির সব পরিকল্পনা কখনোই কিন্তু প্রকাশ্যে আসে না শারমিন। হ্যাঁ, মানে এমন অনেক ঘটনা ঘটে বা এমন অনেক ধরনের সিচুয়েশন ডেভেলপ করে যেই সিচুয়েশন গুলো আসলে আমার মনে হয় না কখনো আমরা কোনোদিন টক শোতে ডিসকাসও করতে পারবো। বাট এবং এখানে definitely he has huge security, he had very huge security risk. Bangladesh Jatiyatabadi Dal এই মুহূর্তে মানে যেই পজিশনে আছে তাকে ব্যক্তিগতভাবে কতটুকু সিকিউরিটি, মানে আমি বলতে চাইছি অফিসিয়াল সিকিউরিটি প্রোভাইড করা যাবে, সেটা একটা প্রশ্ন আছে। দ্বিতীয়ত অন্তর্বর্তীকালীন সরকার নিজেও অনেক ধরনের মানে ইস্যু নিয়ে টালমাটাল অবস্থায় আছেন, কাজেই তাদের কাছ থেকেও তারা অবশ্যই অনেক বিষয়ই আমাদের প্রত্যাশিত মানে আমরা যেগুলো আহ্বান জানিয়েছি সেগুলোতে তারা প্রত্যাশিত সাড়া দিয়েছেন, অনেকগুলোতে তাদের সম্ভব হয়ে ওঠেনি, ফলে আমাদেরও অনেক মানে প্রিকশনের যে মেজার সেগুলো নিতে হয়েছে।
কিন্তু এই নিরাপত্তা হুমকিটা কে বা কারা বা কিরকম নিরাপত্তা হুমকি তার জন্য? আগে যখন শেখ হাসিনা সরকার ছিল তখন না হয় স্পষ্ট একটা শত্রুতাপূর্ণ অবস্থা ছিল, এখনো কেন নিরাপত্তা শঙ্কা বা কারা তার জন্য নিরাপত্তাহীনতার কারণ?
আগে আগে যেটা আগে যেটা ছিল সেটা ছিল বাংলাদেশ সরকার বাংলাদেশে আসলে আপনাকে হয় তুলে নিয়ে যাওয়া হবে বা আপনাকে মানে ক্রস ফায়ারে দেওয়া হবে, ওই ধরনের ওপেন রিস্ক। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যতখানি ঝুঁকি, তারা এই এতখানি এত মানে এত বিপুল পরিমাণ অর্থ সহ এত বিপুল পরিমাণ আমি কি বলবো অন্যায় করে যাওয়া খুনি লোকজন সহ পালিয়ে যাওয়া Sheikh Hasina is more of a threat. আপনি যাই বলেন না কেন, যে অর্থেই দেখেন না কেন, দেশের জন্য, ব্যক্তি বিশেষের জন্য, বিশেষ করে সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আমরা তো এটা বিশেষভাবে বিবেচনায় রেখেছি। এবং আমরা যখন দেখি যে তারা আবার নতুন করে অপারেট করা শুরু করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, অনেক আনরেস্টের পিছনে, অনেক অকারেন্সের পেছনে সরাসরি পালিয়ে যাওয়ার শক্তির হাত আছে, ইন্ধন আছে কিংবা আর্থিক বিনিয়োগ আছে।
আচ্ছা, মানে পালিয়ে যাওয়ার শক্তি যখন ছিল তখনও তারা থ্রেট ছিল, এখনো তারাই আসলে থ্রেট।
কাজেই এই তখন তারা ছিল, তখন আবারও বলি প্রকাশ্য থ্রেট, অফকোর্স ওটা তো ছিলই, এটা তো গুম কমিশনের রিপোর্ট, আমি নিজে গুম হয়েছি শারমিন, আমার স্বামী সহ। কাজেই তারা কতখানি প্রকাশ্য থ্রেট ছিলেন।